সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার জনাব নরেন্দ্র মোদীর বহুল কাঙ্ক্ষিত, বহুল প্রত্যাশিত, বহুল আলোচিত রাজনীতির মোড় ঘুরিয়ে দেওয়ার এবং বাংলাদেশের রাজনীতির একটা নতুন মাইল ফলক এবং এক কথায় নজিরবিহীন ঘটনার বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকের তাৎপর্য, বৈঠকে কি ঘটেছে অথবা কি আলোচনা হয়েছে, কতদূর ডেভেলপমেন্ট হবে, মোদির রিয়াকশন কী ছিল, সেটা আলাদা আলোচনা। কিন্তু এই জাস্ট এই বৈঠকটা হয়েছে, এটাই ডক্টর ইউনূসের জন্যে নজিরবিহীন সফলতার একটা প্রমাণ। এই বৈঠকটা কিভাবে অনুষ্ঠিত হয়েছে আগে এটা আমাদের বুঝতে হবে। আপনারা জানেন যে মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এটা গোপন করার কিছু নেই, নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করার চেষ্টা বেশ কয়েক মাস যাবৎ করা হয়েছে, কিন্তু মোদির পক্ষ থেকে বৈঠক করতে রাজি ছিল না। এমনকি এই Bimestec সামিটের সাইডলাইনে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে, এই বৈঠক অনুষ্ঠিত হবে তাতেও রাজি ছিল না। এমনকি মোদির টুইটেও এরকম কোনো ইঙ্গিত ছিল না। কিন্তু বাংলাদেশের ফরেন উইং থেকে বারবার বলা হচ্ছিল যে না, বৈঠক হবে, আমরা আশাবাদী। তো শেষ পর্যন্ত বৈঠক হয়েছে। তাহলে বৈঠকটা কিভাবে হয়েছে? মোদি রাজি ছিল না, তারা পজিটিভ ছিল না, বারবার প্রত্যাখ্যান করে শেষ পর্যন্ত বৈঠক হয়েছে। এটার ব্যাখ্যাটা হচ্ছে যে মাননীয় প্রধান উপদেষ্টার যে আন্তর্জাতিক ইমেজ, তার যে দক্ষতা, তার যে ক্যাপাসিটি, বা বাংলাদেশের ফরেন টিমের যে দক্ষতা, ক্যাপাসিটি, তারা ঘাড় ধরে নরেন্দ্র মোদীকে এই বৈঠকে বসিয়েছেন। বিষয়টা কনভেনশনাল পলিটিক্সের সাথে অ্যানালজি করলে এভাবে দাঁড়ায়। এই বৈঠকে তারা বসতে চায়নি, কিন্তু বসতে বাধ্য হয়েছে। নানান জায়গা থেকে যোগাযোগ করে এই বৈঠকে বসানো হয়েছে। এই বৈঠকের মধ্য দিয়ে শেখ হাসিনার রাজনৈতিক ক্যারিয়ার শেষ হয়ে গেল। এমনকি এই বৈঠকে আরেকটা দিক হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের ৫ বছর ক্ষমতায় থাকার যে একটা জনগণের চাওয়া, সে চাওয়ার পথে আমি মনে করি কোনো বাধা থাকলো না। জনগণ চায়, আন্তর্জাতিক ষড়যন্ত্র ছিল, আছে, কিন্তু নরেন্দ্র মোদী ওপেন কোনো ষড়যন্ত্র আর করতে পারবেন না, সেই বন্দোবস্ত হয়েছে। দর্শক, এই বৈঠক ডক্টর ইউনূসের কাছে নরেন্দ্র মোদীর নতি স্বীকার, নরেন্দ্র মোদীর পরাজয়। এবং বৈঠকে যা ঘটেছে এটা যখন বিশ্লেষণ করব তখন আপনারা আরো অবাক হবেন।
এই বৈঠকের মধ্য দিয়ে ইন্ডিয়ার ফরেন পলিসির প্যারাডাইম শিফট হতে বাধ্য হবে। এই বৈঠক অনুষ্ঠিত হওয়া মানেই ইন্ডিয়া ফরেন পলিসিতে তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করেছে। ইন্ডিয়ার পক্ষ থেকে নানান উইং বলতো যে নির্বাচিত সরকার আসলে সম্পর্ক স্বাভাবিক হবে, তাদের সাথে বৈঠক, নির্বাচিত সরকার ছাড়া নাকি এরকম হেড টু হেড বৈঠক হবে না। কই ডক্টর ইউনূসকে নির্বাচিত সরকার বৈঠকে এখন বসছে কেন? এর মানে ভারতের আগের অনেক অবস্থান পরিবর্তন করে এই বৈঠকে বসতে হয়েছে। এই বৈঠকটা এক কথা যদি বলি যে নরেন্দ্র মোদী নাকে খত দিয়ে বৈঠকে বসেছেন। এই বৈঠকে প্রফেসর ডক্টর ইউনূসের হ্যান্ডশেক করার ধরন, তার জেসচার, তার চাহনি ছিল স্মার্ট, আর নরেন্দ্র মোদী ছিল অনেকটা বিব্রত যে এতদিন কি বললাম আর এখন সে ইউনূসের সাথে বৈঠক করতে হয়েছে, কত প্রোপাগান্ডা চালালাম, এখন তার সাথে বৈঠক করতে হচ্ছে। বসার স্টাইল দেখেন, ডক্টর ইউনূস দুই হাঁটুর উপর দুই হাত দিয়ে বসেছেন, আর নরেন্দ্র মোদী হাত জোর করে অনেকটা নতজানু হয়ে যেভাবে বসে, আপনারা দেখেছেন যে আমি বিশ্লেষণ করেছিলাম যে প্রধান উপদেষ্টার সাথে যখন বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সৌজন্য সাক্ষাৎ হয়, তখন ওয়াকারুজ্জামান যেভাবে দুই হাত গুছিয়ে বসেন, it means that he is subordinate to the head of the state. Narendra মোদীর বসার স্টাইল ছিল ওরকম অনেকটা দুই হাত গুছিয়ে। এখন নরেন্দ্র মোদী তো ইংরেজি বুঝেন না, আর প্রফেসর ইউনূস হিন্দি বলবেন না বুঝলেও, এই জন্যে অনেকে ট্রল করছেন যে মোদি স্পোকেন ইংলিশ কোর্স না করে আরেকটা ভুল করেছে ডক্টর ইউনূসের সাথে। আবার নানান মিম বানানো হচ্ছে যে প্রফেসর ইউনূস রাজকীয় চেয়ারে বসে আছেন আর নরেন্দ্র মোদী তাকে চা বানিয়ে খাওয়াচ্ছে, মানে চাওলা ভার্সাস নোবেল লরেট প্রফেসর। বিষয়টা কিন্তু অনেকটা এরকমই। প্রফেসর ইউনূস নরেন্দ্র মোদীর চাইতে অনেক উচ্চতায়। এবং এই বৈঠক কেন সম্ভব হয়েছে, কেন নরেন্দ্র মোদী নাকে খত দিয়ে প্রফেসর ইউনূসের কাছে নতি স্বীকার করলেন? এর আরেকটা দিক হচ্ছে নরেন্দ্র মোদী আমেরিকার কাছ থেকে যথেষ্ট চাপে আছেন। হ্যাঁ, ট্রাম্পের বন্ধু, কিন্তু তারপরও মারাত্মক চাপে আছেন। যেমন ভারতীয়দের ঘাড় ধরে শেকল দিয়ে বেঁধে পাঠিয়ে দিচ্ছে, মোদী কিছু করতে পারছে না, টেরিফ ইম্পোজ করছে, মোদী কিছু করতে পারছে না। তা নানান দিক থেকে আমেরিকার কাছ থেকে কিন্তু বাস্তবিক পক্ষে চাপে আছে। তা আমেরিকার দিক থেকে চাপ, আবার চীনের সাথে বাংলাদেশের সম্পর্কের উচ্চতা, পাকিস্তানের সাথে সম্পর্কের উচ্চতা, এই বিষয়গুলো দেখে নরেন্দ্র মোদীর চোখে মুখে অন্ধকার, যার ফলে ডক্টর ইউনূসের সাথে বৈঠকে তিনি বাধ্য হয়েছেন, বৈঠক হয়েছে। তো বৈঠকের ফলাফল নিয়ে আমরা আলোচনা করব। তো প্রাথমিকভাবে যদি কয়েকটা পয়েন্ট বলি, ডক্টর ইউনূসের বিজয়, ডক্টর ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র ওপেনলি অ্যাটলিস্ট এখন করা যাবে না, এতদিন তো ওপেন ষড়যন্ত্র করতো। ডক্টর ইউনূস, আমরা যে তাকে 5 বছর ক্ষমতা চাই, তার ক্ষেত্রে এটা একটা অগ্রগতি হিসেবে আমরা দেখব যে না, সারা পৃথিবী তার সাথে সম্পর্ক বিল্ড আপ করছে, নির্বাচিত সরকারের কন্ডিশন থেকে ভারতও সরে এসছে, অতএব 5 বছর থাকা যায়, যেহেতু প্রয়োজন, জনগণ চায়। এবং প্রফেসর ইউনূসের স্মার্টনেস আমরা এখানে দেখেছি। আওয়ামী লীগের রাজনৈতিক ক্যারিয়ার এখানে শেষ। শেখ হাসিনা যে নিজেকে প্রধানমন্ত্রী দাবি করতেন বা এগুলো যে ভারত মোটেও গোনে না, এখনও কিন্তু আওয়ামী লীগ শেখ হাসিনা নিজেকে প্রধানমন্ত্রী দাবি করে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একথা বলে আওয়ামী লীগ। তা এটা যে ভারতের কোনো সমর্থন নেই, এটা তো ভারতের ফরেন উইং আগেও জানিয়েছিল, কিন্তু নরেন্দ্র মোদীর সাথে প্রফেসর ইউনূসের এই বৈঠকের মধ্য দিয়ে এটা আরো ভালোভাবে প্রমাণিত হলো যে হাসিনাকে মোদী গোনে না, অথবা হাসিনাকে গোনার টাইম নেই। এখন হাসিনা গলার কাটা, কি করবেন, না পারে লাথি দিয়ে বের করে দিতে, আর কিছু তো করতে পারো না হাসিনার জন্য। হাসিনার যে দাবি প্রাইম মিনিস্টার, এটার পক্ষে তো কোনো মানে এই বৈঠকের একটা দিক হচ্ছে যে হাসিনাকে বাদ দিয়ে ডক্টর ইউনূসকে আরো জোরালোভাবে ভারতের পক্ষ থেকে স্বীকৃতি দেওয়া। এই বৈঠক করা মানে স্বীকৃতি দেওয়া, যদিও স্বীকৃতি আগেই দেওয়া হয়েছে, তারপর এটা আরেকটা জোরালো স্বীকৃতি। পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট ইস্যুতে কথা হয়েছে। অবশেষে আনুষ্ঠানিক একটি বৈঠকে বসলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে এই দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। বেশ কিছুদিন ধরে নানান মাধ্যম তাদের বৈঠকের বিষয়টি আলোচনায় ছিল। এই বৈঠকে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। ষষ্ঠ Bimestec শীর্ষ সম্মেলনের ফাঁকে দুপুরে বৈঠক শেষ হয়েছে। তিনি মাননীয় প্রধানমন্ত্রীর প্রেস উইং থেকে যেটা জানানো হয়েছে, প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন। পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। সীমান্ত, তারও নানান বিষয় কি ঘটেছে সেগুলো নিয়ে আমরা বলবো। তো এখানে কিছু প্রশ্ন উঠছে, এগুলোর জবাব আমরা দিব। যারা বলছে যে ঢাকা না দিল্লি, তারা এখন কোথায়? এর মানে কেউ কেউ বলছে যে শেখ হাসিনার সাথে বৈঠক করলে তখন হুজুররা বিরোধিতা করেছে, মোদী বিরোধী আন্দোলন হয়েছে, এখন ইউনূসের সাথে বৈঠকে খুশি কেন? তো এখন এটার জবাবটা নিন। প্রথম কথা হচ্ছে যে খুশি কেন, এটাই তো আসল রহস্য, এটাই তো উত্তর। যে শেখ হাসিনার সাথে বৈঠকে সবাই বিরোধিতা করে, নরেন্দ্র মোদী বাংলাদেশে আসলে রক্তক্ষয়ী বিক্ষোভ করে জনগণ, আর ডক্টর ইউনূসের সাথে বৈঠকে সবাই খুশি, কোনো সমস্যা নাই। তো এইটাই তো আসল ঘটনা। তো জনগণ খুশি, জনগণ welcome করছে। সেখানে ডক্টর ইউনূসের সাথে মোদির বৈঠকে কেউ ঢাকা না দিল্লি বলে না, এটাই তো বিজয়, এটাই তো বাংলাদেশ। এর মানে জবাবটা কি? শেখ হাসিনা হচ্ছে মোদির সেবাদাসী ছিল, বাংলাদেশকে গোলাম বানিয়ে রেখেছিল, বাংলাদেশকে বিক্রি করে দিয়েছিল। আর মোদিকে অনেকটা ঘাট ধরে বৈঠকে বসিয়েছে ডক্টর ইউনূস।
ডক্টর ইউনূস বাংলাদেশের মাথা উঁচু করেছে। এই বৈঠকে তো বাংলাদেশের মানুষ অসন্তুষ্ট হবে না, এই বৈঠকে তো ভারতের পরাজয় হয়েছে, ডক্টর ইউনূসের কাছে নতি স্বীকার করা হয়েছে, তা বাংলাদেশ মানুষ ক্ষুব্ধ হবে কেন? দর্শক, সত্যি একটা নজিরবিহীন ঘটনা ঘটে গেল। এটা বাংলাদেশের জন্য একটা অনন্য অর্জন। এই বৈঠকের অনেক ফলাফল আছে এবং আপনারা শুনবেন, এগুলো আমরা বিশ্লেষণ করব এবং দিন দিন রাজনীতিতে নতুন নতুন অনেক ডাইমেনশন দেখবেন। এবং ডক্টর ইউনূস চীন সফর আসার পর যেরকম বাংলাদেশে রব উঠেছিল যে ডক্টর ইউনূস 5 বছর ক্ষমতায় থাক, ঈদের দিন যেরকম স্লোগান হয়েছে যে আপনাকে 5 বছর চাই, এই বৈঠকের পরও ডক্টর ইউনূসকে 5 বছর ক্ষমতা চাই এই আলোচনা আরও জোরালোভাবে জনপরিসরে আসবে এবং মানুষ মনে করবে যে না, ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখার পেছনে আর কোনো বাধা নেই, আন্তর্জাতিক ষড়যন্ত্র করেও কেউ পারবে না। অতএব বাংলাদেশের জন্য এটা একটা মহা সুযোগ যে বাংলাদেশকে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া বানানোর। অতএব ডক্টর ইউনূস সাস্টেইনেবল হতে যাচ্ছেন বলে আমরা মনে করি। এই বৈঠকে আরও নানান দিক নিয়ে আপনাদের সাথে আলোচনায় আসব।